2026 সালে মালয়েশিয়া গমনেচ্ছু বাংলাদেশি কর্মীদের জন্য বেশ কিছু ইতিবাচক পরিবর্তন ও নতুন নিয়ম কার্যকর হয়েছে। আপনি যে সুখবরটির কথা বলছেন, তার মূল ভিত্তি হল মালয়েশিয়া সরকারের নতুন কোটা ঘোষণা এবং নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার উদ্যোগ। আজ 26শে জানুয়ারি 2026-এর তথ্য অনুযায়ী সর্বশেষ আপডেটগুলো নিচে দেওয়া হলো। নতুন কোটা ও আবেদনের সময়সীমা। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় KDN 2026 সালের জন্য বিদেশি কর্মী নিয়োগের একটি বিশেষ সময়সীমা ঘোষণা করেছে। আবেদন শুরু 19শে জানুয়ারি 2026 থেকে, শেষ সময় 31শে মার্চ 2026 পর্যন্ত। এই সময়ের মধ্যে মালয়েশিয়ান নিয়োগকর্তারা বিদেশি কর্মীদের জন্য কোটার আবেদন সরাসরি জমা দিতে পারবেন। 2.5টি প্রধান খাতে নিয়োগ। এবারের নিয়োগ প্রক্রিয়া মূলত পাঁচটি বড় খাতকে কেন্দ্র করে পরিচালিত হচ্ছে। 1, ম্যানুফ্যাকচারিং, উৎপাদন। 2, কনস্ট্রাকশন, নির্মাণ। 3, প্ল্যান্টেশন, বাগান। 4, কৃষি। 5, সেবা খাত। বিশেষ করে নির্মাণ ও উৎপাদন খাতে বাংলাদেশি কর্মীদের বড় চাহিদার কথা জানানো হয়েছে। 3, দালাল মুক্ত সরাসরি নিয়োগের চেষ্টা। মালয়েশিয়া সরকার এবার কঠোরভাবে জানিয়েছে যে নিয়োগকর্তাদের কোনো তৃতীয় পক্ষ বা দালালের সাহায্য ছাড়াই সরাসরি ওয়ান স্টপ সেন্টারের KDN মাধ্যমে আবেদন করতে হবে। এতে কর্মীদের অতিরিক্ত অভিবাসন ব্যয় কমার সম্ভাবনা রয়েছে। 4, বেতন বৃদ্ধি প্রফেশনালদের জন্য। যারা প্রফেশনাল বা দক্ষ কর্মী হিসেবে এমপ্লয়মেন্ট পাস মালয়েশিয়া যেতে চান, তাদের জন্য 1 জুন 2026 থেকে নতুন বেতন কাঠামো কার্যকর হবে। ক্যাটাগরি -1 এর সর্বনিম্ন বেতন এখন থেকে 20,000 রিঙ্গিত, আগে 10,000 ছিল। অন্যান্য ক্যাটাগরিতেও সর্বনিম্ন বেতনের সীমা প্রায় দ্বিগুণ করা হয়েছে, যা দক্ষ কর্মীদের জন্য বড় সুযোগ। আপনার জন্য প্রয়োজনীয় টিপস। BMET registration. যারা নতুন করে যেতে চান, তারা অবশ্যই BMET ডাটাবেজে নাম নিবন্ধন করে রাখুন। নিয়োগপত্র যাচাই। কোনো এজেন্সিকে টাকা দেওয়ার আগে নিশ্চিত হয়ে নিন যে আপনার নিয়োগকারী কোম্পানির কোটা অনুমোদন আছে কিনা। পাসপোর্ট ও মেডিকেল। আপনার পাসপোর্টের মেয়াদ অন্তত এক বছর আছে কি না চেক করুন এবং অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে স্বাস্থ্য পরীক্ষা করান। সতর্কবার্তা, সোশ্যাল মিডিয়ায় ফ্রি ভিসা বা খুব কম টাকায় মালয়েশিয়া পাঠানোর চটকদার বিজ্ঞাপনে পা দেবেন না। সরকারের অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমেই কেবল লেনদেন করুন। আপনি কি কোনো নির্দিষ্ট রিক্রুটিং এজেন্সির তালিকা অথবা মেডিকেল সেন্টারের তথ্য সম্পর্কে জানতে চান? আমি আপনাকে বিস্তারিত তথ্য দিয়ে সাহায্য করতে পারি।